নমস্কার, হিজিবিজির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে একটা বড্ড ছিমছাম দিনের গল্প শেয়ার করব। সপ্তাহের শুরু, সকালের দিকটা অফিসে একটু ছুটি নিয়েছিলাম, তাই ভাবলাম পুরো সপ্তাহে রান্নাটা সেরে রাখি। এগুলো কি বলুন তো, তরমুজের একদম উপরের যে খোসাটা, সবুজ অংশটা, সেটাকে কুচো করে কেটে রেখেছি, একটু ভাজা করব। আর এটা হচ্ছে ফুলকপির পাতা, আর এটা ফুলকপির ডাঁটা। ফুলকপি ব্রোকলি যখনই কিনি আমি বেশ কয়েকদিন ধরে জমাই। এইসব হাবিজাবিগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা তো বুঝতেই পারছেন তরমুজের খোলাটা। তো এই মোটামুটি সব কিছুই রান্না হবে। মাছ, ফুলকপি, আলু, বিভিন্ন সবজি দিয়ে একটা ঝোল, একটু সবজি ডাল, এই যে সবজি ডাল এটাও করে রেখেছি, একটুখানি সবজি ডাল, তার সাথে যে তরমুজের সাদা লাল অংশটা, ওটা একটা বেসনের বড়া দিয়ে ঝোল টাইপের বানিয়েছিলাম। তার সাথে এই যে তরমুজের খোসার একদম বাইরের অংশটা জিরি জিরি করে পোস্ত দিয়ে ভাজা, আর ওইটা হচ্ছে ফুলকপি ব্রোকলির ডাঁটাগুলো গুলো পোস্ত আর সর্ষে দিয়ে একটা ঘন্ট টাইপের করেছি। আর এটা আমার সবথেকে প্রিয় চিংড়ি মাছ দিয়ে ফুলকপির পাতা বাটা। এইসব হাবিজাবি খাবারগুলো কিন্তু আমাদের বাড়িতে খুব হয়। তার সাথে একটু ডিম, আর এটা হচ্ছে মাছের ঝোলটা। মোটামুটি পুরোপুরি আমার এক সপ্তাহে রান্না রেডি। শুধু ভাত করব, আর রুটি খুব একটা করি না, করি না বলতে করতে পারি না আমি, তার জন্যই কেনা রুটি থাকে। যেদিনই খাই এই আটার চাপাটিগুলো কেনা থাকে, এখানে ইনস্ট্যান্ট পাওয়া যায়, এগুলো খুব ভালো, এগুলোই খাই। অবশ্যই যে কোনো প্রিজার্ভ ফুড সবসময় খাওয়া হয়তো ঠিক না, তার জন্য এই ব্যবস্থা। এটা হচ্ছে সব রকমের ডাল, তার সাথে কিশমিশ, একটু নাটস, সব কিছু মিলিয়ে আমি ভিজিয়ে রাখি। আর এটাকে বেটে এবার ফ্রিজে রেখে দেবো। এই বাটাটা দিয়ে খুব সুন্দর ধোসার মতো পাতলা পাতলা চিলা টাইপের হয়ে যায়, যেগুলো দিয়েও তরকারি খেয়ে নেওয়া যায়। তো মোটামুটি এটা পুরো আমার এক সপ্তাহের জোগাড়। রান্না বান্না সেরে ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলাম। চলুন আজকে একটু পাগলাটার পাগলামিগুলো আপনাদের সাথে শেয়ার করি। স্কুল থেকে বেরিয়ে ওর নানান রকম উৎপাত, আর আমি যেদিন আনতে আসলে হাতে একটু টাইম থাকে, মানে অফিসে ছুটি থাকে, ও সেদিন বায়নার শেষই থাকে না। তাই ভাবলাম একটা এরকম পাগলামির দিন ভিডিও একটু জমিয়ে রাখি আমার স্মৃতির খাতায়, আর আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ওরে জীবন ক্লান্তি ভরা
কি হঠাৎ হলো কি? তোর ক্লান্তি হয়েছে এখন?
জীবন।
তোর এখন ক্লান্তি হয়েছে? কি হয়েছে তোর?
না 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 রে না হোলি বলে
তাহলে কি হচ্ছে? কি হয়? বিনে কেন যাচ্ছিস? আয়, দৌড়ে কুকুর আছে তো। Come quickly, come quickly. তিনটে ডগি। কোথায় যাচ্ছিস?
এত কিছু রান্না করলেও বাড়ি ফিরে কিন্তু আমাদের ছিল অন্য খাবার, কারণ আমরা আগের দিন রাত্রে পান্তা ভাত করে রেখেছিলাম আর খুব ইচ্ছা ছিল যে ডালের বড়া, একটুখানি ডিমের অমলেট আর পাঁপড় এই দিয়ে খাবো। ছেলেরও দেখছি কদিন ধরে পান্তা ভাতটা মন্দ লাগছে না, তো মোটামুটি পান্তা ভাত সে চামচ দিয়ে খাচ্ছে দেখে আমার হাত পাটা নিষ্পিস করছিল। তাই আবার বললাম দাঁড়া আমি তোকে হাত দিয়ে খাইয়ে দিই, বলে ওকে আবার শেখাচ্ছিলাম কীভাবে খেতে হয়। সত্যি কথা বলতে বাঙালির পান্তা ভাত বা বাঙালির যে কোনো খাবার হাত দিয়ে সাবড়ে না খেলে তার কিন্তু সেই টেস্ট পাওয়া যায় না, তাই না?
এদিকে আয়, দাঁড়া। এই আলু নিলাম, ভাত এরকম করে। উম কেমন? হুম
ভালো।
হুম এইভাবে খাও, চামচে আসবে।
এই কি করছিস? কোন কাজে তুই মাহির একটু বলে দে, কোন কাজে তুই মাহির?
আমি তো এগুলো ছেঁড়া
এটাকে কি না ডেস কি বললি সেটা বল।
ওয়ালপেপার ছিঁড়া, কারণ আমি ওই ওয়ালপেপারটা ছিঁড়ে দিই। তো আজকে আমি হেল্প করেছি, দুষ্টুমি করছি না, কারণ আজকে লাগবে, কারণ আমরা নিউ ওয়ালপেপার দিচ্ছি।
হুম, এটা।
সারাদিনের সব কাজের পরে সন্ধেবেলা মা, ছেলে, বাবা তিনজনে মিলে আমরা বসেছি ওয়ালপেপার ছিঁড়তে। আসলে জিনুর ঘরটাকে রিনোভেট করা হচ্ছে, তাই ওয়ালপেপারটা তুলে আবার নতুন একটা ওয়ালপেপার লাগানো হবে। প্রথম যখন এই বাড়িটা এসেছিলাম জিনুর কিন্তু এই ঘরটা দেখেই বলেছিল আমার ঘরটা পুরো গার্লি, কারণ এই ওয়ালপেপারটায় বেশ ফুল ফুল ডিজাইন ছিল। যাই হোক, এবার একটু ওর মতো, ওর শখের মতো করে ঘরটাকে সাজানোর জন্যই আমরা এই ব্যবস্থা করেছি। তিনজনে মিলে প্রথমবার কোনো একটা ঘর রিনোভেট করছি, খুব এক্সাইটেড ছিলাম এবং কী শেষমেশ রেজাল্ট হয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।